পহেলা সেপ্টেম্বর রবিবার চট্টগ্রাম নগরীর মাদারবাড়ি চেয়ারম্যান বাড়ির মার্কেট পাঁচশো চব্বিশ ডিটি রোড এলাকায় মেসার্স এ আর ট্রেড জোনের নতুন শোরুমের উদ্বোধন করা হয়।
وآله وأصحابه وبارك وسلم.
শোরুম উদ্বোধন উপলক্ষে কোরআন তিলাওয়াত, মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আল্লাহ, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে রব্বুল আলামিন একটা অনু- অনুকূল পরিবেশ সৃষ্টি হচ্ছে মনে হচ্ছে। আয় আল্লাহ, তুমি কবুল করো মাওলা। এই ব্যবসায়ী প্রতিষ্ঠানের অধীনে যত ব্যবসা প্রতিষ্ঠান আয় আল্লাহ নিয়ত করেছে, সব কিছুর মধ্যে তুমি কামিয়াবি দান করো মাওলা। যাদের সাথে ব্যবসার সংশ্লিষ্টতা আয় আল্লাহ।
এই সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিগমা অয়েল কোম্পানির এরিয়া ম্যানেজার মোহন আলী, জান্নাত অটোমোবাইলের স্বত্বাধিকারী কাশেম, বিসমিল্লাহ অটোমোবাইলের ম্যানেজার আজম সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এই সময় উপস্থিত অতিথি, শুভাকাঙ্ক্ষী এবং ক্রেতারা বলেন,
এ আর ট্রেড জোন আমার ছোট ভাই তারেকের টায়ার বিষয়ক ব্যবসা প্রতিষ্ঠান। সে আমার খুবই কাছের এবং তার ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো হচ্ছে এবং আপনারা সবাই মিলে সহযোগিতা করে তার ব্যবসাটাকে আরও উত্তরোত্তর বৃদ্ধির জন্য ওনার প্রিয় বন্ধু আছে, তারপরে সাংবাদিক বাইরে আছেন, সবাই হেল্প করবেন, এটা আমি কামনা করি।
উনি কদমতলীতে তারেক ভাই, ওনার দোকানটা, ওনার দোকান থেকে আমরা সিয়ার টায়ার কিনি। এখানে গালফ মোবিল আছে, তারপরে গালফের গিয়ার অয়েল আছে, এরপরে অনেক সয়েলের মোবিল আছে। সবাই যারা এই নিউজটা দেখবেন বা এই ভিডিওটা দেখবেন, সবাই ওনার দোকান থেকে, এয়ার ট্রেড জোন থেকে সবাই ক্রয় করবেন। ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি আমি।
তো ওনারা ডাইরেক্ট এশিয়া এশিয়া থেকে নিজেদের মাল ইম্পোর্ট করে নিয়ে আসে। তাদের মালগুলো এক নাম্বার, খুবই খুবই ভালো প্রোডাক্ট এবং তাদের টায়ারগুলো আপনার ভারী মাল বহন করে এবং ওনার যেই মোবিলগুলো সেল করে, মোবিলগুলো কোম্পানি থেকে সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট।
আলহামদুলিল্লাহ সবসময় আমার ফ্রেন্ড হয় তারেক, ওর থেকে আমি এই পর্যন্ত যত টায়ার কিনেছি খুব ভালো এবং খুব ভালো ইয়া পেয়েছি। তো ওর সব প্রোডাক্টগুলোই সুন্দর। ওর থেকে সবাই আপনারা টায়ার নিতে পারেন, তারপরে মোবিল আছে, মোবিলও নিতে পারেন। টায়ারটা খুব ভালো, সিয়ের টায়ার। আমরা সবাই ওকে সাহায্য করার চেষ্টা করব, সবাই ওর জন্য দোয়া করব।
উপস্থিত মেসার্স এ আর ট্রেড জোনের কর্ণধার মুহাম্মদ আব্দুর রহমান তারেক বলেন, আমাদের শোরুমে দুটি ডিলার নিয়েছি, এসিআই মোটরস সিএর টায়ারের এক্সক্লুসিভ ডিলার এবং সয়েল লুব্রিক্যান্টসের এক্সক্লুসিভ ডিলার। আপনারা আমাদের এখানে অন্যান্য জায়গা থেকে সস্তা এবং ভালো মানের টায়ার, মোবিল পাবেন। তাছাড়া কাস্টমারদের ভালো মানের সেবা দিতে আমরা বদ্ধপরিকর।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান তারেক, মেসার্স এ আর ট্রেড জোনের ওনার। গত চার বছর ধরে সুনামের সাথে আমি সিএটারের সাথে ডিস্ট্রিবিউশনের কাজ করে যাচ্ছি।
বর্তমানে আমি এসি এর সাথে নতুন করে কাজ শুরু করছি, আজকে উদ্বোধন করলাম নতুন শোরুম, সবাই দোয়া করবেন। আমাদের এখানে সব ধরনের টায়ার, সব ধরনের সব সাইজের টায়ার পাবেন সিয়েটের। একদম আমরা ওয়ারেন্টি সহকারে দুই বছর ওয়ারেন্টি সহকারে পাবেন সুযোগ সুবিধা। সাথে আমাদের মোবিল আছে সয়েল সিঙ্গাপুর অরিজিনাল মোবিল, এটাও আপনারা পাইকারি খুচরা সব ধরনের নিতে পারবেন। আর বিশেষের সাথে এটাই এখানে নির্ভেজাল প্রোডাক্ট পাবেন এটাই। পাশাপাশি আমাদের সার্ভিস, যে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে রাতে সার্ভিস দিতে হয়, রাতে ডেলিভারি দিতে হয়, কোনো অসুবিধা নেই। আমরা রাতে দশটা এগারোটা সবসময় ডেলিভারি দিয়ে থাকি। শুক্রবার আমাদের স্পেশাল সার্ভিস দেওয়া ইয়ে থাকে, সিস্টেমটা আছে, ঠিক আছে। আর যারা নতুন আসবেন বাইরের ডিস্ট্রিক্টের থেকে, তারাও পাইকারি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমাদের নতুন অফিস হচ্ছে যে জিলানি টাওয়ারের পশ্চিম পাশে ইউনিয়ন ব্যাংকের অপোজিটে। যোগাযোগ নাম্বার হচ্ছে message Airtel zone zero one eight nine two six zero nine six one two.